আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলিম পরীক্ষার্থীদের জন্য অথবা আলিম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য মুনাসাখার কিছু অঙ্ক নিয়ে আসছি, ফারায়েজের মুনাসাখার অঙ্ক। আমি হচ্ছে মুনাসাখাটা আমি করিয়ে দিচ্ছি, আর তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব ভালো করে পারবা। যেভাবে হচ্ছে আমি বলে দিচ্ছি সেভাবে দেখলে ইনশাআল্লাহ পারবা। যেমন হচ্ছে প্রথমে মাতা মারা গিয়েছে রজলেন এক ব্যক্তি আন জাওজাতিহি তার স্ত্রীকে রেখে, ও আবনা আবওয়াইনে তার পিতা মাতাকে রেখে, মানে মা মা এবং বাবাকে রেখে। সুম্মা অতঃপর মাতা মৃত্যুবরণ করেছে জাওজাতি তার স্ত্রী, আন বিনতুন কন্যা রেখে, উমু মাকে রেখে, ইবনাইন দুইটা ছেলে রেখে। সুম্মা মাতা ইবনু অথবা ছেলে মারা গেছে আন আখি ও উখ উক্তি ভাই এবং বোন রেখে। ফাকাইফা তাসরিহুল মুনাসাখা। যেমন আমি এখানে হচ্ছে একটা লিখছি মৃত খালেদ, একজনের নাম দিয়ে রেখেছি, নামটা হচ্ছে নিজের মতো করে দিলেই হবে। তারপর হচ্ছে কাকে রেখে মারা গেছে, আন জাওজাতি স্ত্রীকে রেখে, তাহলে স্ত্রীকে সালমা। আর হচ্ছে জাওজাতি আবওয়াইনে পিতা এবং মাতা, পিতা তারেক মাতা জামিলা। আর এরপর মারা গেছে কাকে রেখে, পিতা মাতাকে রেখে এবং হচ্ছে কন্যাকে রেখে, কন্যা লিখতে ভুলে গিয়েছি। এখন আমাকে হচ্ছে আমরা জানি এই এই যে এখানে হচ্ছে যে ইয়া ওনাদের হকগুলো ওনারা যতটুকু পাবে, যেমন সন্তান থাকলে পাবে, তাহলে আমরা এখানে হচ্ছে মায়ের অংশটা লিখব। মায়ের অংশটা হচ্ছে আটের এক অংশ, আর কন্যার অংশ হচ্ছে একের দুই, মানে হচ্ছে অর্ধেক, পুরো সম্পত্তির অর্ধেক কিন্তু কন্যা পাবে। এরপর পিতা, যদি হচ্ছে পিতা থাকে তাহলে পিতা হবে ছয় ভাগের এক ভাগ, তাহলে পিতার অংশটা আমরা এখানে লিখছি ছয় ভাগের এক ভাগ পিতা পাবে। তারপর হচ্ছে মাতা যে পাবে, মাতা হচ্ছে সরি স্ত্রী পাবে ছয় আট ভাগের এক ভাগ, আর হচ্ছে মাও ছয় ভাগের এক ভাগ। এটা আমরা কোরআন শরীফে হচ্ছে অলি আবওয়াইহি লিকুলি ওয়াহিদ মিনহুমা সুদুসুন, তাহলে ছয় ভাগের এক ভাগ হচ্ছে পিতা এবং মাতা পাবে। তাহলে আমাকে এখানে মাসালা লিখতে হবে। মাসালাটা আমি কি লিখবো, এখানে হচ্ছে এই যে সংখ্যাগুলো পেয়েছি আট দুই ছয় ছয়, এই যে নিচে সংখ্যাগুলো পেয়েছি সবগুলোর আমি হর করব। হর করে আমার যেই যেটা পাবো সেটাই হচ্ছে আমার লসাগু হবে, ওখানে মাসালা হবে। যেমন ধরো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন হর যদি করতে যাই, যেমন হচ্ছে আট আট দুই ছয় এবং ছয়, এটা দিয়ে যদি আমি হর করি তাহলে দুই দিয়ে দেখি, দুই দিয়ে দিলে হচ্ছে চার দুগুণে আট, দুই একে দুই, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। এবার তিন দিয়ে দিই চার এক, তিন একে তিন, তিন একে তিন, তাহলে আমার কত রইল তিন চার বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে আমার মাসালা এখানে হবে চব্বিশ।
তারপরে হচ্ছে এবার আমাকে মা কতটুকু পাবে, স্ত্রী কতটুকু পাবে, কন্যা কতটুকু, বাবা কতটুকু, এটা আমাকে বের করতে হবে। কীভাবে বের করব? সেটা হচ্ছে এই যে আট অংশ, এই আট অংশ দিয়ে আমি হচ্ছে চব্বিশকে ভাগ দিব। তাহলে হচ্ছে আমি এই নিচের হর দিয়ে আমি এই মাসালাকে ভাগ দিলেই হচ্ছে আমি যেই সংখ্যাটা পাবো ওইটাই হচ্ছে সবার অংশ। যেমন হচ্ছে আট চব্বিশের মধ্যে কতবার যাবে? তিন আটা চব্বিশ, তিনবার, তাহলে মানে স্ত্রীর অংশ হচ্ছে তিন। আর কন্যা বারো দুগুণে চব্বিশ, কন্যার অংশ হচ্ছে বারো। আর পিতার অংশ কত? চার ছয় চব্বিশ, তাহলে পিতার অংশ হবে চার, চার ছয় চব্বিশ। এবার হচ্ছে যোগ করে দেখা যাক এগুলো এখানে কত হয়। চার আট বারো, চার আর আট হচ্ছে আট, চার চার আট আর বারো বিশ, আর এখানে হয় তিন তেইশ। এখন আমার হচ্ছে তেইশ হয়েছে, বাট এখানে মাসালা কিন্তু চব্বিশ, তাহলে আমার আরও এক অংশ রয়ে গেছে। এই এক অংশ আমি কে পাবে? সেটা হচ্ছে এই এক অংশ পাবে হচ্ছে পিতা, কারণ পিতা জাউইল ফুরুজের অংশ নেওয়ার পরে যে বাকি যে অংশটা থাকবে সেটা সে আসাবা হিসেবে পাবে। আসাবা হচ্ছে জাউইল ফুরুজ যে অংশটা যে পাবে, তারপরে পরবর্তী যে যে অংশটা থাকবে, বাকি যে অংশটা থাকবে সেটা হচ্ছে পিতা পাবে, অর্থাৎ পিতাকে সেই বাকি অংশটা দিতে হবে, সে আসাবা হিসেবে পাবে। তাহলে পিতা কত পেলাম? পাঁচ। তাহলে এবার যোগ করার পর চব্বিশ অবশ্যই হবে। যেমন চা বারো আর তিন কত? পনেরো, পনেরো আর পাঁচ বিশ, আর চার কত? চব্বিশ হয়েছে। এরপরে হচ্ছে আমরা পরের মাসালাটাতে চলে যাই। পরের মাসালা বললো যে সুম্মা তোমার মা তার জাওজাত, এবার স্ত্রী মারা গেছে, মারা গিয়েছে কে? স্ত্রী। তার মানে আমরা এখানে মৃত লিখে ফেলবো, সে মরে গিয়েছে। মৃত লেখার পরে এখানে হচ্ছে সুম্মা জাওজাতুন আন বিনতুন অ উম্মুন অ ইবনাইন, তাহলে সে কত কিছু রেখে গেছে, কন্যা রেখে গেছে, মা রেখে গেছে এবং দুইটা পুত্র রেখে গিয়েছে। তাহলে আমাকে লিখতে হবে মাতা, কন্যা এবং পুত্র পুত্র। তাহলে আমরা হচ্ছে আবার লিখে ফেলি এটা, এখানে লিখি সে কি রেখে গেছে? মাতা, কন্যা, পুত্র পুত্র। তাহলে মা, মৃতকে মৃত সালমা, এখানে লিখলাম মৃত সালমা বেগম। সালমা বেগম কি রেখে গিয়েছে? প্রথমে রেখে গিয়েছে মাকে, তার মাকে রেখে গিয়েছে। তার মা হচ্ছে একটা নাম দিলাম ধরেন নাইমা, তার মা নাইমা মারা গিয়েছে, তার মা নাইমা আছে কিন্তু সালমা মারা গিয়েছে, সালমা রেখে গেছে তার মা নাইমাকে। আর রেখে গিয়েছে কি তার একটা কন্যা, তাহলে কন্যার নাম হচ্ছে ওই যে কন্যা আমরা দেখেছি এখানে সুমাইয়া, সেই কন্যাটাকে সে রেখে গিয়েছে। তাহলে হচ্ছে কন্যা সুমাইয়াকে রেখে গিয়েছে, তা আমি এখানে সুমাইয়া দিলাম।
তারপর হচ্ছে দুইটা পুত্র রেখে গেছে, একটা পুত্রের নাম দিব হচ্ছে হাসান আর একটা পুত্রের নাম দিলাম হোসেন। একটা হাসান আর একটা পুত্র হোসেন। হ্যাঁ, এখন আবার আমরা জানি যে কন্যা সবসময় পুত্রের অংশের অর্ধেক পায়, অর্থাৎ কন্যা যদি হচ্ছে এক পায়, ছেলেরা পাবে দুই। তারপর হচ্ছে মৃত সালমা রেখে গিয়েছে মাকে। আমরা জানি যে মায়ের অংশ সবসময় হচ্ছে একের ছয় অংশ, আর কন্যা অবশ্যই হচ্ছে ছেলেরা যদি দুই অংশ পায় আর মেয়েরা পাবে হচ্ছে কতটা অংশ, কারণ আচ্ছা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর হচ্ছে কি এখানে আমি কিন্তু হচ্ছে কন্যার অংশ এক লিখছি, কারণ হচ্ছে ছেলেদের অর্ধেক পাবে কন্যা। বাট আমি এটা কেন লিখলাম, লেখার কারণ হচ্ছে যেহেতু হচ্ছে মাতার অংশ লেখা আছে, এটা কোনো নির্দিষ্ট করে দেওয়া নেই অংশগুলো, সেজন্য হচ্ছে মায়ের অংশ আমরা জানি একের ছয় অংশ, তাই জন্য এখানে এক দুই দুই চার পাঁচ আর থাকে এক, তাহলে এক হচ্ছে গিয়ে মায়ের অংশ, তাহলে টোটাল হচ্ছে কত হলো ছয়, তাহলে আমার মাসালাও হবে মাসালা, মাসালা এখানে হবে ছয়, কারণ আমি এখানে অংশ একটা ছয় পাইছি। আর একটা বিষয় হচ্ছে তোমরা খেয়াল করো, সেটা হচ্ছে এখানে যে আটের এক অংশ, তারপরে এই যে এই যে অংশগুলো লিখেছি না, এই অংশগুলো পরীক্ষার সময় তোমরা যদি নাও দাও তাহলে তোমাদের নাম্বার কাটবে না, বাট আমি এটা লেখ তোমাদেরকে আমি অবশ্যই লেখার জন্য উৎসাহ করবো, কারণ হচ্ছে এটা লিখলে তোমাদের নাম্বার, এটা লিখলে তোমাদের হচ্ছে সামনে থাকবে, তাই জন্য তোমাদের অঙ্কটা করতে অনেক সহজ হবে, সেজন্য এটা লেখার চেষ্টা করবা। যাই হোক, এখন আবার হচ্ছে কত হলো এক দুই চার ছয়, ছয় অংশ হয়ে গিয়েছে। এবার দেখো আমার আমার এই যে মাতা যে সালমা মারা গিয়েছে, স্ত্রী যে সালমা মারা গেছে, তার অংশ কত ছিল তিন, তাহলে তার অংশটা আমাদের রয়ে গেছে, তার মানে হাতে আছে আমাদের, হাতে আছে তিন, এই অংশটা আমাদের লিখতে হবে, হাতে তিন আছে। এবার দেখো এই যে তিন আর মাসালা কত ছয়, তাহলে এই তিন আর মাসালা ছয় এই দুটার মধ্যে হচ্ছে তাদাখুল সম্পর্ক, তাহলে হচ্ছে কত সম্পর্ক তাদাখুল। তাদাখুল মানেটা হচ্ছে কি, তাদাখুল কাকে বলে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তাদাখুল মানে এ এখানে হচ্ছে দেখো তাদাখুল হচ্ছে এমন দুটি সংখ্যার পারস্পরিক সম্পর্ক যাদের একটি ছোট এবং অপরটি বড়, যেমন ওখানে তিন এবং আরেকটা কত ছয়। ছোট সংখ্যাটি দ্বারা বড় সংখ্যাটিকে নিঃশেষে ভাগ করা যায়, যেমন তিন দুগুণে ছয়, নিঃশেষে ভাগ করা যাবে, আর এটাই হচ্ছে তাদাখুল সম্পর্ক। তাহলে আমার অঙ্কের হচ্ছে এখানে হাতে যেই সংখ্যাটা আছে সেটা দিয়ে হচ্ছে আমি ছয় মাসালা ছয়কে যদি আমি ভাগ দিই তাহলে এটার মধ্যে হচ্ছে তাদাখুল সম্পর্ক। তাহলে আমার হচ্ছে তিন দিয়ে আমি যদি হচ্ছে ছয়কে ভাগ দিই তাহলে আমার কত হবে, এটাকে বলা হয় উফুক।
তাহলে তিন দুগুণে ছয়, দুইবার গেছে না, এটাকে বলা হয় উফুক। উফুক মানে হচ্ছে এটাকে আমি নিঃশেষে ভাগ করতে পেরেছি দুই। তাহলে আমি কত পেয়েছি? দুই পেয়েছি। তাহলে এই দুই দিয়ে আমি এখন সবগুলোকে গুণ করবো, কারণ শুধুমাত্র এই মৃত সালমা বেগমকে আমরা গুণ করবো না, আর বাকি যারা আছে সবার সাথে আমরা আমি এটাকে গুণ করে ফেলবো। যেমন হচ্ছে বারো দুগুণে চব্বিশ, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, আর এই যেখানে আছে এইটাকে হচ্ছে আমার যেহেতু হচ্ছে মাসালা, এখানে আমাকে লিখতে হবে তাসি। তাসি, তাসি কত? তাসি হচ্ছে যেটাকে হচ্ছে তাসি শব্দের অর্থ হচ্ছে শুদ্ধ। তাহলে আমার এখানে কত আছে? চব্বিশ। তাহলে আমার এই যে উফুক আছে, উফুক দুই আছে, যেটাতে আমি সবগুলোকে গুণ করলাম, তাসিকে আর মাসালাকে আমি গুণ করার পরে চব্বিশ দুগুণে কত হবে? আটচল্লিশ। এটাই হচ্ছে গিয়ে তাসি, কারণ এই উফুক, উফুক দিয়ে আমি এটাকে গুণ করেছি। তারপর হচ্ছে এখানে নিচে এবার আমার নিচের সংখ্যাটা কি বলছে? সুম্মা, অতঃপর মাতা মারা গিয়েছে, ইবনু ছেলে একটা মারা গেছে, এখানে দুইটা ছেলে আছে তো, দুইটা ছেলের একটা ছেলে মারা গেছে। তারপরে হচ্ছে আর আখু অ উখতি, ভাই এবং বোনকে রেখে ফাকাইফা তাসি মুনাসাখা, অতঃপর তুমি এটা তাসি এবং মুনাসাখা লিখো। তাহলে আমরা চলো আমরা কাকে মেরে ফেলবো? এখানে হাসান আছে, হোসেন আছে, চলো আমরা হাসানকে মেরে ফেলি। তাহলে হাসানকে মেরে ফেললাম, মৃত লিখে ফেললাম এখানে, তার মানে হাসান মরে গিয়েছে। তাহলে আমাকে এখন আবার হচ্ছে দাগ দিতে হবে, দাগ দিয়ে কাকে কাকে রেখে গিয়েছে সেটা আমাকে লিখতে হবে। তাহলে মরে গিয়েছে কে? মৃত হচ্ছে হাসান। তাহলে মৃত কে? হাসান। হাসান হচ্ছে মৃত। আর এখানে আমার এখানে মৃত হাসান লিখেছি। আর এখানে কি আছে রেখে গেছে হাসান? কি রেখে গেছে? একটা ভাই এবং একটা বোন রেখে গিয়েছে। তাহলে হচ্ছে বোনকে, বোন হচ্ছে ওই যে সুমাইয়া, সেই বোনটা কি, বোনটা এখনো জীবিত আছে, তাহলে সুমাইয়া হচ্ছে রয়ে গিয়েছে। তাহলে বোন সুমাইয়া, কি লিখবো? বোন, ঠিক আছে, বোন সুমাইয়া জীবিত আছে। তারপর হচ্ছে ভাই মানে হচ্ছে হোসেন, ভাই হোসেন, ঠিক আছে। এই যে আমি ভাই লিখলাম, অনেক দূরে লিখে ফেলছি, আচ্ছা কাছেই লিখি, ভাই হোসেন, ভাই হোসেন লিখেছি। এখন এখন আমরা হচ্ছে পুত্রের অংশ হচ্ছে বোনের অংশের দ্বিগুণ, অর্থাৎ হচ্ছে আমি যদি ভাইকে আমি এখানে কত দিয়েছি, ভাইকে দুই দিয়েছি, তাহলে আমি এখানে ভাইকে দুই দিয়ে এখানে এক করে ফেলি, তাহলে আমার মাসালা হয়ে যাবে কত? তিন। যেহেতু কোনো নির্দিষ্ট অংশ নাই, তাই আমরা হচ্ছে যেহেতু ভাই দ্বিগুণ পায় বোন, বোনের দ্বিগুণ ভাই পায়, তাই জন্য আমার মাসালা কত হলো? দুজন, দুজনের মাসালাটা যোগ করার পরে কত হবে? মাসালা তিন। এখন মারা গিয়েছে কে? হাসান। তাহলে হাতে আছে আবার কত? হাতে আছে দুই, হাতে আছে আমার দুই, কারণ হচ্ছে হোসেন দুই অংশ রেখে মারা গিয়েছে। এই যে দেখো এই দুই এবং এই যে দুই, দুই এবং তিনের মধ্যে হচ্ছে তাবাইন সম্পর্ক। তাবাইন সম্পর্ক কাকে বলে সেটা আমি হচ্ছে বলছি যে তাবাইনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাবাইন কাকে বলে? তাবাইন সম্পর্ক হচ্ছে এমন দুটি সংখ্যার পারস্পরিক সম্পর্ক যাদের একটি ছোট অপরটি বড়। ছোট সংখ্যাটি দ্বারা বড় সংখ্যাটিকে ভাগ করা যায় না এবং তৃতীয় কোনো সংখ্যা দ্বারাও এদেরকে ভাগ করা যায় না, যেমন নয় এবং দশ, দুই এবং তিন, এগুলো দিয়ে ভাগ করা যায় না। এটাই হচ্ছে তাবাইন সম্পর্ক। তাহলে হচ্ছে আমার মাসালা এবং হাতে আছে এই সম্পর্কের মধ্যে হচ্ছে তাবাইন সম্পর্ক। তাবাইন সম্পর্ক হওয়ার কারণে আমরা হচ্ছে ভাগ দিতে পারিনি, সেজন্য হচ্ছে হাতে দুই আমাদের থেকে যাবে। এখন আমরা কি করতে পারি, যেহেতু একটা দিয়েও আমাদের যাবে না, তাই জন্য আমরা এই যে এটা দিয়ে এটা দিয়ে আমরা উপরের সবগুলোকে গুণ করে ফেলবো মাসালা দিয়ে। মাসালা হচ্ছে আমাদের কত? তাহলে আমরা কি করব, এই যে আগে এই কাজটা করে ফেলি, হাতে যে দুই আছে এই দুই আমরা নিচের সাথে গুণ করব, নিচে যে সংখ্যাটা আছে সেটার সাথে আমরা গুণ করে ফেলবো, আর এই তিনগুলো উপরে যত সংখ্যা আছে সবগুলো দিয়ে আমরা গুণ করে ফেলবো। তাহলে আমি দেখো এই যে দুই হাতে আছে দুই, এটা দিয়ে আমি দুই দুগুণে কত হবে, চার হবে। আর এখানে কত আছে, এখানে হচ্ছে দুই একে দুই। এবার তিন দিয়ে আমরা গুণ করছি, তিন একে তিন, তিন একে তিন, তারপর মৃত্যুতে সে তো মৃত্যু, এখানে তিন দুগুণে ছয়। এরপরে হচ্ছে উপরে যে মৃত থাকবে সে কিন্তু গুণ হবে না, তাহলে চব্বিশ দুগুণে তিন, তিন চব্বিশে বাহাত্তর, তিন দশে তিরিশ, তিন আটা চব্বিশ। এবার এই যে তাসি, তাসিকে আমরা যখন গুণ করব যেই সংখ্যাটা আমরা পাবো সেটাই আমাদের মুনাসাখা হয়ে যাবে। তাহলে হচ্ছে আমরা মুনাসাখা করছি, মুনাসাখা মুনাসাখা আটচল্লিশ গুণ তিন সমান সমান হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে এটা হচ্ছে আমাদের মুনাসাখা অঙ্কটা মুনাসাখা পর্যন্ত শেষ। তারপরে এবার আমরা হচ্ছে সবগুলো লিখবো, যেমন নামগুলো লিখবো, নামগুলো দেখাচ্ছি আমি তোমাদেরকে। যেমন হচ্ছে এখানে আমাদের কি কি রয়ে গেছে, সুমাইয়ার অংশ, তারিকের অংশ, মাতার অংশ, সবার অংশগুলো লিখবো, সবগুলো এইভাবে লিখবো। যেমন হচ্ছে সুমাইয়া, সুমাইয়া বাহাত্তর, তারিখ, তারিখ কত পেয়েছে, তারিখ হচ্ছে তিরিশ, জামিলা, জামিলা চব্বিশ। এভাবে সবার নামগুলো লিখে যারা যারা যত অংশ পেয়েছে সবগুলো নাম লিখে যোগ করার পরে একশো চুয়াল্লিশ হবে, এটাই আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো কিভাবে হচ্ছে আমাদের এই ফারায়েজের মুনাসাখার অঙ্কগুলো করে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর আমাকে অবশ্যই তোমরা হচ্ছে কমেন্টস করে জানাবা যে আর কোন অঙ্কটা তোমাদের বুঝিয়ে দিতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।